যশোরের মানুষ এই ব্রয়লার মুরগি রান্নাটা কেন এত পছন্দ করে জানেন? এই মুরগির মাংস যদি আপনি একবার খান বা একবার কাউকে খাওয়ান, এর স্বাদ কিন্তু আপনার আজীবন মুখে লেগে থাকবে। আমার মায়ের হাতের স্পেশাল একটা মুরগির মাংস রান্না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি কয়েক পিস, আর কয়েক পিস ছোট্ট ছোট্ট আলু নিয়েছি। এগুলাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। মাংসের দামের ভিতরে কিন্তু এই ব্রয়লার মুরগিটার দামই কম। ব্রয়লার মুরগি অনেকে আবার খেতেও চায় না, এর একটা বাজে গন্ধ আছে সেজন্য খায় না। আর এইভাবে রান্না করলে আপনি আজীবন এভাবে রান্না করে খাবেন। ব্রয়লার মুরগি রান্না একদমই সহজ, আর আমরা সবসময় ভেজে রান্না করার চেষ্টা করি। আর সিক্রেট একটা জিনিস দিয়ে আমি রান্না করব, ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে সেই সিক্রেট জিনিসটা আপনারা দেখতে পারবেন। আর আমার এই ভিডিও দেখার পরে কিন্তু আপনারা এভাবে রান্না করে খাবেন। তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে রান্না করার পালা। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেলটা ভালোভাবে গরম করে পেঁয়াজ রসুন ভেজে এরপর হচ্ছে এখানে আমি আদা রসুন বাটা, জিরা মশলা বাটা আর হচ্ছে কারেন্ট মরিচ বাটা, এই মশলাটাও ভালোভাবে কষিয়ে নেব একটু পানি দিয়ে। এখানে আমি একটু লবণ আর হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি নারকেলের দুধ দিয়ে নেব। অনেকে হাঁসের মাংস খায় নারকেলের দুধ দিয়ে, আর আমরা যশোরের মানুষ কিন্তু এই ব্রয়লার মুরগি খাই নারকেলের দুধ দিয়ে। নারকেলের দুধটা দেওয়ার পরে মশলাটা আমি ভালোভাবে কষাবো। মাংস স্বাদ হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে মশলাটা যদি আপনি ভালো করে কষান মাংসর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো এখানে আমি কিছু নারকেল ছোট ছোট করে কেটে নিয়েছি, নারকেলগুলো দিয়ে নিচ্ছি। এভাবে একবার হলেও কিন্তু আপনারা ট্রাই করবেন। অতিথি আপ্যায়নে কিন্তু এটা বেস্ট। আপনি যদি কোনো অতিথিকে এটা খাওয়ান সে বুঝবে না যে আপনি ব্রয়লার মুরগি তাকে রান্না করে খাইয়েছেন। অনেকেই ব্রয়লার মুরগি না ভাজাও রান্না করে, আমরা কিন্তু ভেজে রান্না করি। বাসার সবাই খেতে চায় না ভেজে না রান্না করলে। তো আমি এখানে কিন্তু আবার নারকেলের দুধ দিয়ে কষিয়ে নিয়েছি। আর আলুটা দেওয়ার কারণ হচ্ছে আমার আলু খুবই প্রিয়, এজন্য আমি আলু দিছি। আলু না দিয়েও রান্না করতে পারেন, আলু ছাড়া আবার আমার চলে না, এজন্য আলু দেওয়া। তো এইটাও কিন্তু একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেছেন কালারটা কত সুন্দর চলে আসছে, আর এটাতে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি হালকা একটু পানি দিয়ে মাংসটা রান্না করে নিব। যশোরের মানুষ অতিথি আপ্যায়নে কিন্তু বেস্ট, এটাকে আপনাকে মানতেই হবে। যশোরের মানুষ অতিথিদের খুবই আদর যত্ন করে আর এভাবে মাংস রান্না করে খাওয়ায়। তো আপনারাও যশোরের মানুষের মতো এভাবে অতিথি আপ্যায়ন করতে পারেন। নতুন নতুন জিনিস খেতে দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আর মুরগির মাংস এভাবে খেতে তো দারুণ লাগে। বলতে বলতে কিন্তু আমার রান্না করা শেষ হয়ে গেছে। এখানে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। আর সাদা ভাত আর পোলাও যে কোনো জিনিসের সাথে কিন্তু আপনি এই মাংসটা পরিবেশন করতে পারবেন, রুটি পরোটার সাথেও খেতে পারবেন। আমার বাসায় যেদিন এই মাংসটা রান্না করা হবে সেদিন কিন্তু পোলাও থাকবেই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।